বাবা, লাল পানি খাইতায় নি? বলে কুনো বেচে দেখো, লইলাও দুই বোতল। আর না, এক বোতল লইলাও, তুমি খাইলাও, তুমি খাইলে তো শেষ, আমি তোমারে লইয়া যাওয়া লাগবো, যে একজনে খাওয়া লাগবো। আমারে তুমি লইয়া যাইবা কি? আমি মিয়া 59 কেজি, 60 কেজি মনে হয় প্রায়। আমারে তুমি নিবায় গেলে, আমি বালা তোমারে ম্যানেজ করি নিলাম গিয়া। একজন বুদ্ধিমান তো থাকা লাগবো, তুমি তো আর বুদ্ধিমান নায়।
Let's go.
Hello সবাই, কিতা খবর, কিতা অবস্থা? দেখইন আমার লগর রাস্তা, আমি আছি রাস্তা দেখাইমু আপনারারে কিলা কিতা ব্যবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। এই রাস্তা অইলো একটা মজাদার রাস্তা। এই রাস্তা তো ওরে মাইরে, এই রাস্তা সাইকেলে বুল্লুর বুল্লুর করে। আর মজা লাগে, উপরে থাকি উঠে নামে, নামে উঠে। দেখে বা ঢুকাই দিব একটা। আবার সারা জীবন রইলো, বিয়া শাদি করছো না। এই রাস্তা একটার প্রথম সমস্যা অইলো গিয়া, ও কতখান রে ভাই, এমন ভাঙ্গা যে আছে না নি, কেউ যদি পেট ভরিয়া ভাত খাইয়া আয়, তে তার অতখান যাইতে যাইতে তার পেটো ভুক লাগি যিবো। ইবাদুর কিছু রাস্তা আছে তোমার, মানে ও যে অতখান, অতখান গেছে তোমার পেরায়, আর পিছর খান গেছে খালি মানে হেক্কুর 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 হেক্কুর, মানে OLA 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 OLA. আর এখন এলাকা বালুকার মাটির রাস্তা, ইটাত প্রচুর পরিমাণে স্লিপ করে রে ভাই। আর সামনের যে বাগান, ও সাইডের বাগান এটা পড়ছে চা বাগান, আর এই সাইডের বাগান যেটা, এটা অইলো গিয়া রাবার বাগান। ও তো দুইজন জঙ্গলের ভিতরে ঢুকতেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি দুইজন, একজন আপু আর একজন ভাইয়া জঙ্গল। ও, এরা তো আসলে টিমর লগে আইছে, আমি মনে করছি একলা একলা ঢুকি যার ভাই। হাছা আমি মনে করছি একলা একলা ঢুকি যার, টিমর লগে আইছে দেখিয়া ভালা লাগলো। না আসলে বাগানও আসলে হইলেও তখন যাও কি সমস্যা নাই, যাওয়া যাইব। হ্যাঁ, তো এই রাস্তা একটা মাশাআল্লাহ অত পরিমাণে আমি কইতাম পারতাম, মানে কইয়া আপনারা শেষ করতে পারতাম না। এই রাস্তা ভাই আমি আগেও আইছি, কিন্তু আশা করি দেখরা আপনারা মানে অত পরিমাণে। আরে মিয়া ভাই আইছি নি, মানে এই রাস্তা যাওয়ার পরে আমি এই রাস্তার প্রেমও পড়ে গেছি, বিশ্বাস করতে না, অত সুন্দর। মানে আমার কাছে ফটো একটা আছে, মানে এইগু ফটো, এইগু তোমার ও টিল্লার ফটো তুলছিলাম, বুঝছো নি? এগু তোলার পরে মানে যতবার এগু আমি বাদে প্রোফাইল দিলাইছিলাম, অত পরিমাণে ভালা লাগছে এই রোডে আওয়ার পরে। ও রোডে আমি বারইছি কই জানো নি? আমরা এমন জায়গাত বারইছি, ইগু অইলো গিয়া একটা বাজারও, হ্যাঁ, ইগু না ফতেপুর, যে ফতেপুর বারইছি আমরা। ফতেপুর বারইয়া তোমার আর যে সুন্দর দেখরায়নি দুই সাইডে। আগে যে সময় আইছলাম আমি, এই সময় ও যে কাঁটাতারর বেড়া এটা আছলো না, বুঝছো নি? আর এখন কাঁটাতারর বেড়া দিলাইছে, মানে অত পরিমাণে সুন্দর এরিয়া, মাশাআল্লাহ, কিতা কইতাম রে ভাই, মানে দেখার মতন জাগা। মানে হিতা বাগান তো গেছি না নি, এর লাগি একটু ইজি লাগে দেখলে। আর ইবাদি আখতা ধরি আইলে তো ছাউনি টাউনি আছে ইতা ভাই, ছাউনি টাউনি বওয়ার জাগা। অয়, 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 অয়। আরে ভাই, সিলেট মানে তো চা, সিলেট মানেই চা, চা মানেই সিলেট।
আর সিলেট মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই সিলেট। ও, রাস্তাও একটা আছে, যাইতে নি? আও, যাই, যাই, যাই। ইউনিক, ইউনিক রোডও বার হইতাম। গিয়ার কমাইল নি? গিয়ার কমাইলে বালা। আমিও কমাইলে দাঁড়াই। গিয়ার কমাইলে তো চালানি যাইব। বামেদি কিতা বা, একটু আগে বাঘে শব্দ করছে, বাঘর আওয়াজ শুনছি আমি। ওই বা, সিরিয়াসলি। এখন দিলাইলাম দুইও। ইয়া সুবান, আস্তে বে, আস্তে, হ্যাঁ। আখতা ইয়া বাঘে গিয়ে উপরে ফাল মারবা। আমরা আসলে যেদিকে দিয়ে যাই আর এদিকে আসলে বাঘর বাড়ি, আমরা তারা অনো থাকে পার্মানেন্ট থাকি। তারা ইনোর স্থায়ী না নি বা? বাঘ স্থায়ী না নি? বা বাঘ ইনোর স্থায়ী, তারা কিন্তু আবাদি নায়। তো আসলে আমরাও যেহেতু স্থায়ী, বলতে আমরা বাঘর লগে স্থায়ী নায়, আমরা মানুষ হিসাবে যেহেতু মানে ও এরিয়াতো থাকি, এর লাগি তারা আমরারে চিনে, আশা করি মারতো না। আর যদি একান্ত মারে বুঝাইয়া কইমু, এই আমরা তো অইলাম গিয়া বেটা সিলেটি, হ্যাঁ, আমরা কইমু আমরা সিলেটি বেটা, তোমরার বাড়ির কান্দাত বাড়ি। সেই লাগে রে ও, এই রোডেও প্রথম আইছি আমি। ও সেই রে বো, থামিও না, থামিও না, থামলেও শেষ। ইয়া, ইয়া, সুবহান, ভাঙ্গা নি, ভাঙ্গা। এ কইলে ওরে বা, থামতা। ভিডিও নি মানে ফারিসিরি আম্বরখানা অইয়া, টিলাগড় অইয়া, বটেশ্বর। আর সেই রে বো, মাশাল্লাহ, মাশাল্লাহ, ইবাদি ও প্রথম আইছি আমার জীবনের প্রথম, সিরিয়াসলি। আর জীবন অইলো অতদিন আবো বিয়ার বয়স, ও বিয়ার বয়স অই গেছে। খালি বিয়া বিয়া করিবা, কিতা অইছে কাহিনী বুঝি না। বিয়া করিলতাম আসলে লাগে রে ভাই আমার ওলা। ও তো বাঘে গো। ওই তো বা, ওই তো, ওই তো লুকাই যার। না, না, আইস না। আমরা অনর লোকাল। ইয়া, মাশাল্লাহ, সেই লাগে। আছে, ওখান দিয়ে আইতাম না রে ভাই, তো ইটা দেখতাম পারলাম না মানে। ইয়া, ও নি শেষ মেশ। বাট মাশাল্লাহ সুন্দর আছে, খারাপ না, হ্যাঁ। তো বর্তমানে আমরা এমন একটা জায়গাত আছি, এই জায়গাত আগে আর কোনো সময় ইলা আওয়া হইছে না। তুমি আইছো নি কোনো সময়? আইছো না। হেও প্রথম, আমিও প্রথম। আর এখন বর্তমানে আছি, এই সাইডে টিল্লা পড়ছে, মানে কথা চাইরো সাইডে দি টিল্লা, মাঝখানো আমরা, আর ওনার মধ্যে বড় একটা নদী পড়ছে। এই নদীর নাম আসলে আমরা জানতাম না, বাট আমরা যে সময় জানমু আপনারারে ডেসক্রিপশনো লেখিয়া দিমু। সরা ওখানে তুমি, আমি নদী কইয়া আছি, তুমি মানুষের কইরা মিয়া সরা। আসলে খুব বড় একটা নদী, এগুলো আমরা দেখতে পাররাম, আমরা পার হইতাম পারলাম না সাইকেল লইয়া, তার লাগিয়া আমরা পার হইরাম না, আর পার হইতাম না। নেক্সট টাইম একদিন আইলে ইনশাল্লাহ পার হইমু। খুব বড় নদী আসলে, খুব বড়, এটা সুরমা নদী থেকে বড়। আর ওই লগে ফুল এরিয়া। ও দুইটা লাল কালার রয়্যাল বেঙ্গল টাইগার। ইয়া না ভাই, কোন গরু বা, দূর মিয়া। ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে।
ও মাই গো, ওরে মাইরি, ওরে মাইরি, একেবারে মানাইছে না রে। নদীর ধারে, নদীর ধারে, এখান নদীর ধার নাই, তারপরেও আকি এগু গান আসলে গাইতে ওরলা গানও। নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, মনে ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। ও মাই গো মাই, তুই মরবি তো মরে যা, তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, এখানে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। আসলে রাস্তাটা ওটা জেলা, আসলে গানটা গাওয়া হইছে আসলে ওলা। আপনারা মনে করবা না যে আমি ইচ্ছা করি গাইছি, আসলে রাস্তায় আমারে গাওয়াইয়া লইছে। আসলে আমরা আবার আগের রাস্তায় ফিরিয়া আইছি। জি, সেই রে ও বালুক, ও বা, কথা বালুক নানি হুড়িয়া লইয়া গিয়া একটা বানাইয়া হয়েছিল তাই নি। মাশাআল্লাহ, যে সুন্দর এরিয়া রে বো, দেখার মতন। উগার, উগার কিতা মিয়া? উগার তো মিয়া ধান উন তুইন যে ওটারে কয় উগার। ও, জুফজার। আচ্ছা, আচ্ছা, বুঝছি। বাতাসের গতিবেগে হুনা যার না মিয়া, তুমি আবার আমারে মনে করি না খাল আমি, বুঝছো নি? খালুল নাই, হয়তো বা খালুল নাই, হয়তো বা ওই যে বাগানের ভিতরে ঢুকছি তো না নি, নেটে পান না, ওর লাগি সমস্যা করে, বুঝছো না? তুমি কইরা এখান আর আমি হুনরাম আর এখান। বাবা, লাল পানি খাইতায় নি? বলে কোনো বেচে দেখো, লইলাও দুই বোতল। আর না এক বোতল লইলাও, তুমি খাইলা, তুমি খাইলে তো শেষ, আমি তোমার লইয়া যাওয়া লাগবো, যে একজনে খাওয়া লাগবো। আমারে তুমি লইয়া যাইবা কি? আমি মিয়া 59 কেজি, 60 কেজি মনে হয় প্রায়। আমারে তুমি নিবা গেলে, আমি বালা তোমারে ম্যানেজ করি নিলাম গিয়া। একজন বুদ্ধিমান তো থাকা লাগবো, তুমি তো আর বুদ্ধিমান নাই। মাইকে ছুটোই করে খাম লইলা, এগুলাও বয়স হইছে না, এ গুরু উপরে উঠি যায়। হেই, তোরাও বয়স হইছে না, ইতা করছ নি? তোর যৌবনর ঠেলা কেনি? তার যৌবনর ঠেলায় ঠেলা মারছে। আল্লাহ আল্লাহ, ছুটো হইয়া, ছুটো গিয়ে ছুটো করে কাম লইলার। দেখরায়নি? আরে, এখনকার জেনারেশন আসলে সব বাদ হয়ে গেছে। এ রে দাদা, আপনি নাকি তা? আপনারে তো চিনি। হ্যাঁ? আপনারে তো চিনি। ও, সাফরান এদিক মাঝে মাঝে যাইন না নি? তে আর চিনি, হ্যাঁ, ও তো কইয়াছে, এর লাগি তো কইয়ার চিনি, না চিনলে কইনি। তে গেলাম দাদা, আরেকদিন আইলে চা খাইমুনে।